নমস্কার বন্ধুরা, জীবন যাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালের এই যে বাসি কাজকর্ম হয়ে গেছে, এখানে বাসন টাসন ধুয়ে উপর করে রেখেছি। আর দেখুন প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, তার জন্য সকাল থেকেই। তো এই যে আমাদের উঠোনটা পুরো মানে জলে কাজ শ্যাওলায় ভর্তি হয়ে গেছে। আর সকালে এখন বেসন মানে পেঁয়াজি বানাবো, তার জন্য এখানে বেসনটা পেঁয়াজটা ভালো করে করে নিচ্ছি, মেখে নিয়েছি। আর অল্প কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটুখানি সামান্য আদা কুড়ে দিয়েছিলাম, তো খেতে ভালো লাগে। তো কী হয়েছিল, কালকে মা বেসনটা গুলে রেখেছিল, মানে কী বলে বেসন পোস্ত আমার খেতে ইচ্ছা হয়েছিল সেই জন্য। তো হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছিলো, সেই জন্য আর বেসন পোস্তটা করা হয়নি। তো বেসনটা নষ্ট হবে, তো আমাদের শনিবারে মানে আঁশ টাশ খাওয়া হয় না, ওই জন্য বেসনটা রেখেও দিয়েছিলাম। তো তাই আজকে ভাবলাম যে টিফিনে তাহলে মুড়ি আর পেঁয়াজি বানিয়ে নিই। তো এই যে আমার ছেলে পেঁয়াজি দেখে তো নাচতে শুরু করে দিয়েছে, ও খুব ভালোবাসে। সকাল থেকে ও কিছু খায়ও নি, ওর খিদেও পেয়ে গেছিলো। তো তার জন্য ঝটপট করে এগুলো বানিয়ে নিচ্ছিলাম। এই যে সব বানানো হয়ে গেছিলো। পেঁয়াজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, ডবল করে মানে একবার তুলে নিয়ে ওগুলোকে গ্লাসের পিছনে করে একটু চেপটে দিয়ে তারপরে আবার ওগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এখানে যে ছেলেকে মুড়ি মেখে দিয়েছি জল দিয়ে, ও শুকনো খেতে পারে না, আর মাকেও দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি এই যে মুড়ি খেয়ে নিচ্ছিলাম সকালবেলা। এখানে মা, আমার হাজব্যান্ড সবাই মিলেই খাওয়া দাওয়া করছিলাম। তো তারপরে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো সবাই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন উনুনটা পুরো ভিজে, রোজ জ্বালা হচ্ছে, তো রোজ ভিজে, তো সেই জন্য মা ভাতটা করে দেয়। তো মা রান্নাটা অতটা মানে ঠিক মতন পারে না, বয়স হয়েছে তো সেই জন্য। তো এখানে আমি আজকে পটল আলুর তরকারি আর মাছের ঝাল বানাচ্ছিলাম। তো এখানে পটলটা ভেজে তুলে রেখেছি, আর এর মধ্যে অল্প জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে একটুখানি টমেটো দিয়েছিলাম। তারপরে আদা রসুন পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জলটাও দিয়ে দিলাম। আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মশলাটা আজকে একবারই করে নিচ্ছি। আর এর থেকে অল্প তুলে রাখবো, দিয়ে মাছের ওই ঝালটাও বানিয়ে নেব। তো আজকে একটু কাজ আছে, তো তাড়াতাড়ি করে এটা বানিয়ে মানে অন্য কাজ আছে সেগুলো করতে হবে, ঝটপট করার জন্য এই একটা মশলাই আজকে বানিয়েছি। আজকে মাছের ঝালে সর্ষেটা দিলাম না, রোজ সর্ষেটা খাওয়াও ঠিক না, তো সেই জন্যে দিইনি। আদাটা দিয়েই আজকে আদা জিরে বাটা দিয়ে রান্নাটা করছিলাম। তো এখানে পটল আলু তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার ঝোল তুলে দেবো। তো অনেক কষ্টে উনুনটা ধরিয়েছে, তো আপনাদের দেখাচ্ছিলাম সেই জন্যে। তো ভাতটা বসিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ড, খেয়ে বাইরে মানে কাজে যাবে, তো সেই জন্য ডিউটি যাবে। তো এই যে এখানে পটল তরকারিটা একটু ঝোল ঝোল করছি আজকে, ডাল ফাল কিছু করিনি, তো পটলটা একটু মাখা মাখা করে নিলে সবার হয়ে যাবে। তো এরপর মাছগুলোও ভেজে নিচ্ছি কড়াতে দিয়ে। এই যে মাছগুলোও ভাজা হয়ে মানে ভাজতে দিয়ে দিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছিলো আর এক পিঠ উল্টে দিয়েছিলাম। তো তারপরে মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখবো। তো পাশে যদি একটু আধটু আওয়াজ হয় প্লিজ আপনারা কিছু মনে করবেন না, মানে কি বলবো, একটু সাউন্ড হচ্ছে আর আমার তো স্পিকার নেই, সেই জন্য আমি মুখেই মানে ভয়েসটা দিই, তো একটু আপনাদের শুনতেও প্রবলেম হতে পারে। তো এই যে এখন মাছের ঝালটা আমি বানিয়ে নিচ্ছি, যে মশলাটা তোলা ছিল সেটা এখন কড়ার মধ্যে দিয়ে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছিলো। তো এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, তো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। ও তারপরে আবার কি করব বললো, হাজব্যান্ড বললো যে এইটা দিয়ে খাবে না, তো ওর জন্যে আবার একটু তিল ভাজলাম, মানে ওই যে সে সাদা তিল হয় না, ওই সাদা তিলটা একটু মিক্সিতে বেটে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে, তো ওর জন্যে আবার সাদা তিলটাও ভাজা করলাম। তো এই যে মাছের ঝাল, পটল আলুর তরকারি আর তিল ভাজা, আর কালকের একটু চচ্চড়ি ছিল সেটা আমি একটু গরম করে খেয়ে নেব, নষ্ট কেন করব, সবজির যা দাম এখন। এই দেখুন আমাদের উনুনটার কী অবস্থা, আপনাদের দেখাচ্ছিলাম। আর এখানে মা তালটা মানে আজকে তালের পিঠে বানাবো, সেই জন্যে তালটা চেঁচে দিচ্ছিলো। তো আমার ডান হাতটা কদিন ধরে কী হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কেন জানি না, ব্যথা হচ্ছে। তো সেই জন্য মা বললো ঠিক আছে তুই পোস্তটা করে নে, আমি তালটা মেয়ে করে দিচ্ছি। তো ওই যে ও এখানেই ওকে খেতে দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে এখন। আর মা এখানে তালটা চেঁচে দিচ্ছিলো। তো ছাতে গেছিলাম, ড্রাগন গাছটা দেখতে পাচ্ছিলাম না, মানে অনেকটা বড় হয়ে গেছে, ওই জন্য মাটির মানে ছাতের মধ্যেই শুয়ে পড়েছে ও। তো দেখুন এখানে কুমড়ো গাছও হয়েছে আমাদের এই যে চালে, রান্নাঘরের চালে ওটা। আর একটা দুটা কুমড়ো ধরেছে। একটু পুকুরটা আপনাদের দেখালাম, পুকুরে। তো ড্রাগন গাছটা ছাতে ভালো করে বেঁধে দিয়ে এসেছি। আর এখন রান্না বান্না হয়ে গেছিলো। তো সকালে এক বিছানাটা ঝেড়েছিলাম, তো ছেলে পড়তে বসেছিল, তো বিছানাটা নোংরা হয়ে গেছিলো। তো আমার আবার বিছানা একটু টান টান না হলে ভালো লাগে না। তো দেখুন এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে এবার আমি একটু রেস্ট নেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এটা হচ্ছে বিকালে, এই যে তালের বড়া বানাবো বললাম না, এখানে আটা, অল্প তাল দিয়েছি আর চিনি, না চিনি দিইনি আজকে, গুড় দিয়েছি। তো দিয়ে ভালো করে ব্যাটারটা বের করে নিয়েছি, ফেটিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তো আর একটু মেখে রেখেছি, ওটা লুচি হবে।
তো এই যে বড়ার আকারে সমস্ত তেলের মধ্যে এগুলো ছেড়ে দিয়েছি ফুলুরির আকারে। তো এই যে তালের এটা, তো তারপরে এই যে দেখুন কিছু তুলে রেখেছি আর কিছু ভাজছিলাম, তো এগুলোও তুলে রেখেছি। তো আবার কিছু দিয়েছি কড়ার মধ্যে ভাজার জন্য। তো তারপরে এই যে হয়ে গেছিলো আমার খানিকগুলো বড়া, দেখুন আবার খানিকগুলো ছাড়ছিলাম তেলের মধ্যে। এরকম ফুলুরির আকারে, মানে যেমন বেসন বড়া তৈরি করে না, তো সেই রকমভাবেই ছাড়তে হয়। তো আপনারা অনেকেই জানেন, কী বলবো। তো এই যে হয়ে গেছিলো সমস্ত করা, এখানে লুচি আর ফুলুরি। তো ছেলে আর ছেলের বাবা তো দুজনেই কাড়াকাড়ি লেগে গেছিলো খাওয়ার জন্য। তো আমি একটা নিলাম, টেস্ট করলাম, দেখছি কেমন খেতে লাগে। তো ছেলেকে বলছিলাম কেমন হয়েছে খেয়ে বল। তো ও কী করছে, ওকে জিজ্ঞাসা করছি, ও টিভি দেখছিল, তো আর বলছে আর এক দেখাচ্ছে আপনাদের। তো আমি এখানে খেয়ে নিয়েছিলাম, বলছিলাম খুব সুন্দর খেতে হয়েছে, আর ও হাসছে আমার মজা দেখে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তো আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন।